নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আবারও ইংলিশ রিডিংয়ের ক্লাস নিয়ে এসেছি। এখান থেকে তোমরা ইংলিশ স্টোরি তো শিখতে পারবেই, তার সাথে ইংলিশ রিডিং এবং ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন, বাংলায় অনুবাদটাও তোমরা খুব ভালোভাবেই শিখতে পারবে। Welcome to my channel PRIYAPATHSHALA. চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ইংলিশ রিডিং এবং তার সাথে ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন, বাংলায় অনুবাদ শেখার জন্য। প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিও আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। চলো আজকের ইংলিশ রিডিং স্টোরিটা শুরু করা যাক। গল্পের স্টোরির টাইটেলটা হচ্ছে A spell goes wrong. A spell goes wrong. এখানে স্পেল মানে হলো মন্ত্র বা জাদু মন্ত্র। এখানে স্পেল মানে বানান, আমরা যে রিডিং পড়ছি স্পেলিং বানান নয়। এখানে স্পেল মানে হচ্ছে এই গল্প স্টোরিটা অনুযায়ী স্পেল মানে হলো মন্ত্র বা জাদু মন্ত্র। A spell goes wrong, wrong মানে আমরা সবাই জানি ভুল, মানে একটি জাদু মন্ত্র ভুল হয়ে যায়। তো কিভাবে একটি জাদু মন্ত্র ভুল হয়ে যায় সেটা আমরা এই গল্পটা পড়লেই বুঝতে পারবো। Once there was a witch. Witch মানে হলো ডাইনি। Once there was a witch. Once মানে একবার, একটি ডাইনি ছিল। She had two assistants named Connie, C O N N I E, Connie, and Lennie, L E N N I E, Lennie. She had two assistants named Connie and Lennie. তার দুটি সহকারী ছিল যাদের নাম হলো, একটির নাম হলো কোনি এবং অপরটি হলো Lennie. Both were naughty. N A U G H T Y, naughty মানে হচ্ছে দুষ্টু বা বদমাইশ টাইপের ছিল। তারা দুজনেই, বোথ মানে দুজনেই, তারা দুজনেই বদমাশ বা দুষ্টু টাইপের ছিল। Once the witch had to attend the monthly witches conference. Conference, C O N F E R, conference, R E N C E, conference. Conference মানে হলো সম্মেলন। তো সেই ডাইনিটি একদিন মাসিক সম্মেলনে, মান্থলি কনফারেন্স মানে মাসিক সম্মেলনে যোগদান করেছিল। Keep away from the cauldron, C A U L call, D R O N dron, cauldron, she said before flying away on her broomstick মানে ঝাড়ু। হাঁড়ির পাশে দেখো একটা ঝাড়ু দেখা যাচ্ছে, একটি লাঠির মাথায় ঝাড়ুটি বাঁধা রয়েছে, ওটাকেই বলা হচ্ছে broomstick. B R O O M broom, STICK stick, broomstick মানে হলো ঝাড়ু। Keep away from the cauldron মানে কড়াই বা হাঁড়ি থেকে সবাইকে সে দূরে থাকতে বলল। She said মানে সে বলল। বিফোর আগে, ফ্লাইং অ্যাওয়ে মানে উড়ে যাওয়ার আগে, অন হার ব্রুমস্টিক তার সেই ঝাড়ুটি উড়ে যাওয়ার আগে সে সেই হাঁড়ি বা কড়াই থেকে সবাইকে দূরে সরে যেতে বলল। The girls watched as she
Whooshed, WHOOSH, whoosh ED whooshed, past the trees and shot up into the sky. The girls মানে মেয়েরা, ওয়াচড দেখছিল, as she whooshed past the trees মানে গাছের পাশ থেকে সে চলে গেল, and shot up into the sky এবং আকাশের দিকে ছুটে গেল। স্কাই মানে আকাশ। They opened the witch's spell book. They opened মানে তারা খুলেছিল, the witches ডাইনির, স্পেল বুক মানে জাদু মন্ত্র বইটি। Water was boiling in the cauldron মানে কড়াই, জল ফুটছিল। বয়েলিং মানে জল ফুটছিল। কড়াইতে, কলড্রন মানে কড়াই, কড়াইতে জল ফুটছিল। Connie read a spell. Connie সেই আরেকটি যে নাম ছিল অ্যাসিস্ট্যান্স, সেই কোনি রিড মানে পড়ছিল, এ স্পেল সেই জাদু মন্ত্রটি। She put some old gloves and a pair of dead lizards into the cauldron.
She মানে তিনি, পুট মানে রাখলেন, সাম মানে কিছু, ওল্ড মানে পুরানো, গ্লাভস মানে হচ্ছে আমরা শীতকালে হাতে যে গ্লাভস পরি সেই গ্লাভস। তিনি কিছু পুরানো গ্লাভস রাখলেন, অ্যান্ড এবং, এ পেয়ার মানে এক জোড়া, অফ ডেড মানে মৃত, লিজার্ডস মানে হলো টিকটিকি, মৃত টিকটিকি, ইনটু the cauldron মানে সেই কড়াইতে বা হাঁড়িতে। সে কিছু পুরানো গ্লাভস এবং এক জোড়া মৃত টিকটিকি সেই কড়াইতে রেখেছিল। Just then Lennie said, the spell calls for socks, not gloves. Just then মানে ঠিক তখনই, লেনি সেড মানে লেনি বলল, the spell মন্ত্রটি, কলস মানে ডাকছে, ফর সক্স মোজার জন্য, not gloves মানে গ্লাভসের জন্য নয়, মোজার জন্য সেই মন্ত্রটি ডাকছে। The spell has gone wrong মানে ভুল, সুতরাং সেই মন্ত্রটি, স্পেল মানে মন্ত্রটি ভুল। যেহেতু মন্ত্রটি মোজার জন্য ডাকছে, গ্লাভসের জন্য নয়, তাই মন্ত্রটি হলো ভুল।
Suddenly a cloud of grey smoke flew towards TOWARDS words Coney and her nose grew large like that of an elephant. Suddenly মানে হঠাৎ, এ ক্লাউড অফ মানে হলো মেঘ, গ্রে মানে ধূসর, স্মোক মানে ধোঁয়ার মতো, ফ্লিউ মানে উড়ে গেল, টু ওয়ার্ডস মানে দিকে, কোনি মানে কোনির দিকে হঠাৎ ধূসর রঙের কালো মেঘ উড়ে গেল। অ্যান্ড এবং, হার নোজ মানে তার নাক, গ্রিউ লার্জ বড় হয়ে গেল, like that of an elephant, elephant মানে হাতি, হাতির মতো তার নাকটা অনেকটা বড় হয়ে গেল। Lennie searched the book and read to right a wrong spell, thou shalt be good. Lennie searched, searched মানে হলো অনুসন্ধান করা, অনুসন্ধান করলো the book বইটি, অ্যান্ড এবং, রিড মানে পড়লো, to right a wrong spell মানে সেই মন্ত্রটি ঠিক করার জন্য, রাইট মানে সঠিক, ঠিক করার জন্য সেই মন্ত্রটি পড়লো। দো সাল্ট মানে তুমি করবে, বি গুড ভালো, তুমি ভালো করবে। The girls gave up their mischievous, MIS mis CHIECHIVOUS ways. The girls মানে মেয়েরা, গিভ আপ ছেড়ে দিল, দেয়ার তাদের, মিসচিভিয়াস ওয়েজ মানে দুষ্টুমির পথ, মিসচিভিয়াস মানে হলো দুষ্টুমি, ওয়েজ মানে পথ, মেয়েরা তাদের দুষ্টুমির পথ ছেড়ে দিল। Soon Coney's elephant nose fell off and she got back her nose. Soon মানে শীঘ্রই, কোনিজ এলিফ্যান্ট, কোনির যে নাক বড় হয়ে গিয়েছিল সেই নাকটি ফেল মানে পড়ে গেল, ফেল অফ মানে পড়ে গেল, অ্যান্ড এবং, she got back her nose সে তার আগের নাকটি ফিরে পেল। তো গল্পটি, স্টোরিটি এখানেই শেষ হলো। তোমরা দেখতে পেলে কিভাবে একটি মন্ত্র ভুল হয়ে যায় এবং তার সাথে সাথে আরও কি কি ভুল হয়ে গেল। তো তোমাদের জন্য গল্প স্টোরিটি রিডিং, জাস্ট ইংলিশ রিডিংটি আরও একবার পড়ছি। Once there was a witch, she had two assistants named Coney and Lenny.
Both were naughty. Once the witch had to attend the monthly witches' conference. "Keep away from the cauldron," she said before flying away on her broomstick. The girls watched as she whizzed past the trees and shot up into the sky. They opened the witch's spell book. Water was boiling in the cauldron. Connie read a spell. She put some old gloves and a pair of dead lizards into the cauldron. Just then Lenny said, "The spell calls for socks, not gloves. The spell has gone wrong." Suddenly a cloud of grey smoke flew towards Connie and her nose grew large, like that of an elephant. Lenny searched the book and read to write a wrong spell. "Thou shalt be good." The girls give up their mischievous ways. Soon Connie's elephant nose fell off and she got back her nose.